আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আর একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে চার বেডরুমের একটি ওয়ান স্টোর রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুগণ, এটি একটি ডুপ্লেক্স হাউস প্ল্যান। সর্বপ্রথম আপনাদেরকে আমি বাড়িটির বাইরের ডিজাইনটি দেখাবো। এটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে, পরবর্তীতে উনি দুইতলা করবে। আপনাদেরকে আমি সর্বপ্রথম এক্সটেরিয়র ডিজাইনটি দেখাচ্ছি, তারপর ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব। কথা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনার চাইলে আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করে নিতে আগ্রহী থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যদি রাজউক প্ল্যান অ্যাপ্রুভাল শিট, ইউনিয়ন পরিষদ অ্যাপ্রুভাল শিট বা পৌরসভা অ্যাপ্রুভাল শিট অথবা ব্যাংক লোন অ্যাপ্রুভাল শিট করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কথায় দীর্ঘায়িত করবো না, সরাসরি আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। এই বাড়িটির ড্রয়িং অ্যান্ড ডিজাইন করা হয়েছে চাঁদপুর শহরে। চাঁদপুর শহরে এক ভাই আমাদের ফেসবুক ভিডিও দেখে তার পছন্দ অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা পছন্দ হয়েছে, তো তিনি আলহামদুলিল্লাহ তার পছন্দ অনুযায়ী করতে পারছি। এটা হচ্ছে ফোর্সের। আপনারা যদি থ্রি ডি ডিজাইনটি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই ডিজাইনটি বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ফোর্সের ডিজাইন। ঢুকেই পাবে হচ্ছে ড্রয়িং রুম, নয় ফিট চার ইঞ্চি বাই বারো ফিট একটি ড্রয়িং রুম পাবে। এখানে একটি মাস্টার বেডরুম পাবে এগারো ফিট বাই বারো ফিট। এই পাশে একটি গেস্ট বেডরুম পাবে এগারো ফিট বাই বারো ফিট। সাথে কিন্তু ক্যাবিনেট আছে, দুইটি বারান্দা আছে, ছয় ফিট বাই তিন ফিট করে দুইটি বারান্দা আছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট। এখানে একটি কিচেন দেখতে পাচ্ছেন সাত ফিট বাই ছয় ফিট। ড্রয়িং রুমটি দেখেন তেরো ফিট বাই চোদ্দ ফিটে একটি ড্রয়িং ডাইনিং রুম। এখানে একটি চাইল্ড বেড আছে যার সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে দশ ফিট বাই এগারো ফিট। টয়লেটটি হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চি। এটা হচ্ছে কমন টয়লেট চার ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট তিন ইঞ্চি। এখানে একটি বেডরুম আছে এগারো ফিট বাই বারো ফিট। টোটাল হচ্ছে চারটি বেডরুম। এটা হচ্ছে ডুপ্লেক্স হাউস ডিজাইন। ওনা হচ্ছে এটা ডুপ্লেক্স করবেন ভবিষ্যতে, এখন ডুপ্লেক্সের ফাউন্ডেশন দিয়ে রাখবেন, একতলা কমপ্লিট করবেন। তো আপনাদের সামনে আমরা একতলা বিল্ডিংয়ের ভিডিওটি নিয়ে যাচ্ছি। আজকে আমরা হ্যান্ড ওভার দিব, দেওয়ার পূর্ব মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এটা হচ্ছে ইলেকট্রিক্যালে ফ্যান লাইট কোথায় কোথায় বসবে সেই একটি পজিশন দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িংস, এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং, এটা হচ্ছে কলাম লেআউট, কলাম লেআউট, এটা হচ্ছে ফুটিং লেআউট, এটা হচ্ছে গ্রেড বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ফ্লোর বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে স্টেয়ার ডিটেলস, এটা হচ্ছে ফাউন্ডেশন ডিটেলস, ফাউন্ডেশন ডিটেলস, এটা হচ্ছে কলাম রেনফোর্সমেন্ট শিডিউল, এটা হচ্ছে স্ল্যাব রেনফোর্সমেন্ট শিডিউল। এই হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। এই বাড়িটি নির্মাণ করতে আপনার দুইতলা ফাউন্ডেশন করতে আঠারো থেকে বিশ লক্ষ টাকার মধ্যে লাগবে একতলা কমপ্লিট করতে, দুইতলা ফাউন্ডেশন দিলে। দিয়ে আপনারা এই বাড়িটি এই বাড়িটি যদি আপনারা নির্মাণ করতে চান তাহলে আপনাদের কত ফিট জায়গা লাগবে এটি আপনাদেরকে আমি দেখাই। তেত্রিশ ফিট অর্থাৎ হচ্ছে পঁয়ত্রিশ ফিট জায়গা থাকলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এবং পাশে হচ্ছে চল্লিশ ফিট জায়গা থাকলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। পঁয়ত্রিশ বাই চল্লিশ ফিট জায়গা হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তাহলে আপনাদেরকে আমি টোটাল ফ্লোর প্ল্যানটা দেখাইলাম এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা লাগবে তাও আপনাদেরকে দেখালাম। এবং এটার সুযোগ সুবিধা দেখেন, ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে, অন্য কারো ড্রয়িং ডাইনিংয়ে যেটা থাকে না, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে না। এবং চারটি বেডরুম, দুইটিতে ক্রস ভেন্টিলেশন আছে, যা থাকার কারণে রুমের ভিতরে কোনো প্রকার গরম হবে না, ঠান্ডা থাকবে সব সময়, আর ঠান্ডার দিনে গরম হয়ে থাকবে ইনশাল্লাহ। তো যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা রাজউক শিট অ্যাপ্রুভাল প্ল্যান, ইউনিয়ন পরিষদ অ্যাপ্রুভাল প্ল্যান, তারপর হচ্ছে সয়েল টেস্ট, ডিজিটাল সার্ভে, তারপর ব্যাংক লোন অ্যাপ্রুভাল প্ল্যান যদি করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।